আমি রোগী, ওয়ার্ড বয় আমাকে বলছে আমি যেন আমার ফ্লোরটা পরিষ্কার করি। তা আমি ওনাকে বললাম যে আমার তো হাতটা ভাঙা, আমি যদি নিজে পরিষ্কার করতে পারি তাহলে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে কেন? রোগী যদি নিজে ফ্লোর মুছতে পারে তাহলে আপনাকে তো নিয়োগ দেওয়ার দরকার ছিল না, আপনাকে কে নিয়োগ দিয়েছে, কেন নিয়োগ দেওয়া হয়েছে? আমি একটা সাধারণ শিক্ষার্থী হিসাবে আজকে আমি এখানকার রোগী, বাট একটা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি যে বিষয়গুলো দেখেছি, আমি কি পেলাম এই দেশ থেকে? এই দেশে যদি উনি স্বাস্থ্য উপদেষ্টা যদি এতই সংস্কার করে তাহলে কি সংস্কার করলো যে আজকে আমাকে হসপিটাল বেড রেখে এসে আপনাদের সামনে আমার কথা বলা লাগছে? বলছেন যে আমি যেগুলো বলতেছি বা বলবো, এরা আবার পরবর্তী, যেমন গতকালকে আন্দোলনের সময় যারা আহত ভাইয়েরা ছিল আন্দোলনে, তারা যখন এরকম জবাবদিহিতা বা যারা এরকম প্রশ্নবিদ্ধ করেছে তাদের সাথে তাদেরকে হুমকি ধামকি দেয় যে আবার তো দেখা হবে, তখন দেখবো এসে, এরকম করে তাদেরকে ওয়ার্ড বয় বা নার্স সিস্টাররা এভাবে কথাগুলো বলে। তাহলে আমরা কোন দেশের জন্য রক্ত দিচ্ছি বা কোন দেশের জন্য কি করেছি, আপনি আমাকে এই প্রশ্নের জবাব দেন, বলেন। এই প্রশ্নের জবাবটা আমি বাংলাদেশের মানুষের কাছ থেকে চাই।
আপু, আপনার নাম কি, বয়স কত, কোথা থেকে এখানে আসছেন, ভর্তি হয়েছেন কবে?
আমি এখানে ভর্তি হয়েছি 30 তারিখে, অক্টোবরের 30 তারিখে। আমার নাম প্রিয়া আলম, আমি স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের স্টুডেন্ট, ল ডিপার্টমেন্টে।
আমরা যতটুকু জানি, যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন, মহাপরিচালক মহোদয় রয়েছেন, যে আপনাদের জন্য বিশেষ করে একটা টিম থাকবে যে না আপনাদের চিকিৎসা যাতে কোনো ত্রুটি না হয় এবং সরকারি
না, আমি বৈষম্যের ইয়েতে ইয়ে হয়নি, মানে অ্যাডমিট হইনি।
অ্যাডমিট হন নাই?
না, বৈষম্যের সময় না, আমি অ্যাডমিট 30 তারিখে।
আচ্ছা, তবুও তো একটা হসপিটালে এসে আপনার চিকিৎসা নিতে এসে যে ধরনের হয়রানি হয়েছেন, মানে কি সমস্যাগুলো পড়েছেন একটু আমাদেরকে যদি বলেন।
এখানে হয়রানি বলতে কি, এখানে আমি হসপিটালে দেখছি যদি আপনার মানে অনেক পরিমাণ টাকা থাকে আর আপনার যদি লোক থাকে, মানে অনেক বড় রকমের লবিং থাকে, তাহলে আপনি হসপিটাল ভালো সেবা যত্ন পেতে পারেন। আদারওয়াইজ আপনি একটা সাধারণ নাগরিক হিসেবে যদি হসপিটাল আসেন, কখনোই ওই মানে রেমেডি যে একটা হসপিটাল থেকে আপনি যে সার্ভিস পাওয়ার কথা, ওটা আপনি পাবেন না। ডিরেক্ট কথা, এখানে আর কোনো কথা নেই, সব জায়গায় সিন্ডিকেট।
মানে কি ধরনের অনিয়মগুলো চলে একটু যদি বলেন, আপনার চোখে দেখা এমন কিছু দেখেছেন যেটা?
একটা এখানে হ্যাঁ, যেমন আমি প্রথম যখন আসছি, আমি যখন ফাইল বানাই, একটা রুগী আসলে তো ফার্স্টে তাকে ফাইল বানাতে হয়, টিকিট কেটে তাকে ফাইল তৈরি করতে হয়। টিকিটের টাকা হচ্ছে 20 টাকা, কিন্তু একজন না আয়া এসে আমাকে বলতেছে 50 টাকা। তা আমি বললাম আমি টাকা দিব, আমাকে মানি রিসিপ্ট দেন, মানি রিসিপ্ট দেখে আমি টাকা দিব। সে মানি রিসিপ্ট দিতে পারছে না, মানি রিসিপ্ট কত 20 টাকা, তাহলে আমি আপনাকে কেন 50 টাকা দিব? এটা নিয়ে আমার তর্ক। ওয়ার্ড বয় আমাকে যে ধমকি দিছে, আমার মনে হয় না কোনো ম্যাজিস্ট্রেটের কাছে আমি কোনো ধমকি খাইছি এরকম আমার লাইফে। এটা ম্যাজিস্ট্রেট এরকম পাওয়ার খাটায়নি, আমার সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে আমাকে ফাইল বানিয়ে দিছে। এর পরবর্তীতে আমি যখন হসপিটালে ভর্তি হলাম, অ্যাডমিট হলাম, ওখানে হচ্ছে আপনার ওই যে ফ্লোর মোছে যারা, তারা হচ্ছে খ্যাট খ্যাট করবে, তারা মানে আপনি পরিষ্কার করার জন্য সে আমার
আসেন আমরা যাই, আমরা আলাদাভাবে যাইতেছি সচিবালয়।
কোথায়
একটু কথাটা শেষ করি
ভাই?
সচিবালয়ে গিয়ে আমরা কথা বলবো, সচিবালয়ে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে
ভাইয়া, একটুখানি কথা বলে যান না।
ভাই, শোন,
আপনারা সবাই যাচ্ছেন, আমরা বিষয়টা হলো আমি তো জানতাম, আমি আসছি একটা রুগী নিয়ে, কিন্তু এখানে এসে এই পরিস্থিতিটা দেখে আমার কাছে খুব খারাপ লেগেছে, সেই জন্যই আমি আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম।
কথা বলতে সরাসরি কথা বলতে পারবে, 2টা মিনিট দাঁড়া, নিজের খরচে যখন যাবো দাঁড়া, কথা শেষ।
মিডিয়ার সামনে কালকে একটা পেশেন্ট আমাদের
মানে আপনারা এখন কোথায় যাবেন?
আমরা সচিবালয়ে যাব।
আমরা এখন
সচিবালয় কার কাছে যাবেন?
সচিবালয়ে এন আজকে মিটিং হওয়ার কথা আছে, আমাদের সাথে আলোচনা বসার কথা আছে, প্রতিনিধি।
আমাদের আরো উপনিধি আসে সেখানে,
ও প্রতিনিধি আছে, তাদের সাথে কথা বলেন। আপু, অবশেষে এই যে আপনি আজকে আপনি যে বক্তব্যটা দিলেন যে হসপিটালের বিরুদ্ধে বা হসপিটালে যারা নিয়মিত দায়িত্বে রয়েছে, ডাক্তার রয়েছে, আয়া রয়েছে, এই যে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে তারা তো এখন আপনার এই চিকিৎসার বিষয়টাকে আরো বেশি অবহেলা করবে।
এগুলো আপনারা যদি হাসপাতালে ঢোকেন তাহলে আরো কিছু দেখতে পারবেন, আরো কিছু দেখতে পারবেন।
আরো দেখবেন, আপনারা নিজে অন্যান্য রোগীদের কাছে জিজ্ঞাসা করেন, আজকে আমারটা বললাম, আরো রোগীরা আরো কিছু বলবে, আরো একটু ঢুকেন গিয়ে অন্য রোগীদের সাথে কথা বলেন, তারা আরো কিছু বলবে আপনাদেরকে।
ভাইয়া, হাসপাতালের কিচেনটা একটু দেখে আনগা, তাইলে বুঝবেন আপনি।
ওদের অনেক কিছু বলার আছে। ওরা আমাদের মতো স্টুডেন্ট এবং স্টুডেন্ট না বা সাহস পায় না, এই জন্য ওরা বলতে পারে না রাজপথে এসে।
ট্রলি নিলেও টাকা লাগে।
কিন্তু আপনার
মানে আপনি স্টুডেন্ট হিসাবে তাতেই আপনি এত অবহেলিত হলেন।
অবহেলিত। অন্য জায়গায় যাই দেখেন ওরা আরো কথা বলবে, ওদের আরো অনেক কথা আছে, আপনি ওখানে গিয়ে কথা বলেন।
মানে এই মুহূর্তে যারা এখন স্টুডেন্ট হিসেবে আপনারা হসপিটালে ভর্তি অবস্থানে, তাতে আপনি অনিয়মের মধ্যে পড়ে আছেন, কিন্তু যারা সাধারণ একটা মানে খেটে খাওয়া মানুষ, তাদের অবস্থানটা কি?
তারা আরো ডবল অনিয়মের।
তাদের অবস্থা আরো খারাপ, একই নাজেহাল অবস্থা, সবাই টাকা দিয়ে কাজ করছে,
তারা এ দেখবেন একটা ট্রলির জন্য 5-6 হাজার টাকা লাগে একটা
আমার
টাকাও দিচ্ছে।
ট্রলি নেওয়ার জন্য।
ট্রলি একটা ট্রেস একটা রুগীর নেবে বা হুইল চেয়ার নেবে, তার জন্য 500 টাকা, 300 টাকা, 1000 টাকা পর্যন্ত গুনতে হচ্ছে।
একটা স্টেটমেন্ট নেন, আমি একটা স্টেটমেন্ট নেই, সেটা নেন। আচ্ছা, আপনি আমার একটা
এরকম অনেক কিছু হচ্ছে। আপনারা হসপিটালের ভিতরে যান, রুগীদের সাথে কথা বলেন, অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ।
প্রতিটা রোগীর।